জিটিএর 313 জন চাকরি প্রার্থী নিয়োগে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হয়েছে। দীর্ঘ সময় ধরে উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর আদালত জানিয়েছে, আগামীকাল সকাল 10টা 30 মিনিটে মামলার রায় ঘোষণা করা হবে। এদিন বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চে মামলার বিস্তারিত শুনানি হয়। রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল জয়জিৎ চক্রবর্তী আদালতে নিজের বক্তব্য তুলে ধরেন। অন্যদিকে মামলাকারীদের পক্ষে আইনজীবী পীযূষ বিশ্বাস বিভিন্ন তথ্য ও নথি পেশ করে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে ধরেন। দুপক্ষের বক্তব্য মনোযোগ সহকারে শোনার পর বিচারপতিরা জানান, মামলার সব দিক খতিয়ে দেখা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতেই রায় সংরক্ষণ করা হয়েছে। আদালতের এই নির্দেশে সংশ্লিষ্ট চাকরি প্রার্থী ও প্রশাসনিক মহলে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। এখন সকলের নজর আগামীকালের রায়ের দিকে, যা এই নিয়োগ দুর্নীতি মামলায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
আমরা যে আপিলটা করেছিলাম, তাতে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসুর যে অর্ডার, সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আপিল করেছিলাম। আপিলে আমরা স্টে অর্ডার চেয়েছি। স্টে অর্ডারে আমাদের পক্ষ থেকে আমাদের যা বক্তব্য বলেছি, সরকার সরকারের বক্তব্য বলেছে, যারা রিট পিটিশনার তারাও তাদের বক্তব্য বলেছেন। জজ সাহেবরা সকলের বক্তব্য শুনেছেন। আগামীকাল সকালবেলা 10:30টায় এই জাস্টিস বাসুর অর্ডারটা স্টে করবেন কিনা, সেই অর্ডারটা প্রনাউন্স হবে।
মানে রায়দান কালকে?
রায়দান।
এটা মূলত 330 13 জনের যে
313 জন।
এটা জিটিএর ওই চাকরির ব্যাপার ছিল।
জিটিএ এরিয়াতে যে 313 জন টিচারের নিয়োগ সংক্রান্ত।
নিয়োগ সংক্রান্ত। নিয়োগ সংক্রান্ত।
দেখুন, জিটিএর মামলাতে আপনারা সবাই জানেন যে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসু তার ডিসেম্বরের অর্ডারে 313 জন যারা ভলেন্টিয়ার টিচার্স কে রেগুলারাইজড করা হয়েছিল, সেটাকে উনি সেই মেমোটাকে, স্টেট গভর্নমেন্টের মেমোটাকে সেট অ্যাসাইড করে দিয়েছে। আমাদের স্টেট গভর্নমেন্টের হয়ে আমাদের লার্নেড অ্যাডভোকেট জেনারেল রিপ্রেজেন্ট করেছে শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় এবং আমিও ছিলাম। সেখানে আমাদের স্ট্যান্ডটা খুব ক্লিয়ার আমরা বলেছি। আমরা অলরেডি 2017 সালে আমরা 427 mostly by a cabinet decision তাদেরকে আমরা রেগুলারাইজড করেছি ইন 2017 ক্যাবিনেট ডিসিশনে এবং ফিনান্স কনকারেন্ট নিয়ে। দেন দেয়ারআফটার এই 313 জন লেফট আউট ছিল। Subsequently list was forwarded by the DI. সেটা আমরা কন্টেমপ্লেট করছিলাম যে এই 313 জনকেও কিভাবে রেগুলারাইজড করা যায়, এবং সেটা এখনো ক্যাবিনেট সেই সম্বন্ধে, 313 সম্বন্ধে কোনো ডিসিশন এখনো পর্যন্ত নেয়নি। কিন্তু প্রিন্সিপালি আমরা রাজি ছিলাম যে 313 জনকে রেগুলারাইজেশনের পক্ষে।
এবার যতক্ষণ না পর্যন্ত ক্যাবিনেট ডিসিশন হচ্ছে এবং ফিনান্স কনকারেন্স হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো কারো টিচারকে অ্যাপয়েন্টমেন্ট বা fresh appointment or regularise whatever, সেটা কিছুই করা যায় না। সেটা আমরা যেমন অনারেবল সিঙ্গেল জাজের কাছে ঠিক এফিডেভিট দিয়ে আমরা বলেছি, ঠিক সেরকমভাবে আমরা একটা কমিটি কনস্টিটিউট করেছিলাম 2023-তে, সেই কমিটিও এবং একটা রিপোর্ট দিয়েছে, সেটাও সিঙ্গেল জাজের অর্ডারে সেটা রিফ্লেক্টেড আছে। তো this is the stand. আমরা আজকেও এই ডিভিশন বেঞ্চে লার্নেড এজি ঠিক এই কথাই বলেছেন এবং আমাদের এই কাগজগুলি আমরা দেখিয়েছি।
আদালত কি বলল?
আদালত কালকে সকাল 10:30টায় এটার অর্ডার দেবে।
এই বেঞ্চে কে কে ছিলেন?
এই বেঞ্চে ছিলেন হচ্ছেন আমাদের অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস বিশ্বরূপ চৌধুরী। দুজনের ডিভিশন বেঞ্চে হয়েছে। কালকে 10:30 ফর জাজমেন্টের জন্য রেখেছে, for consideration of the interim relief.
ঠিক।